confidence এবং সন্তুষ্টি মানুষের জীবনের সুখ ও শান্তির পূর্ব শর্ত। আপনি যদি সন্তুষ্ট না থাকেন, সব কিছু পাওয়ার পরও আপনি সুখী হবেন না। confidence যদি না থাকে, তাহলে আপনি অনেক সবল, অনেক যোগ্য হওয়ার পরেও কিন্তু সফলতা পাবেন না। সুতরাং আমাদের সবাইকে সবসময়ই নিজের ইকিগাই নির্ধারণ করার পর confidence, আস্থার সাথে থাকতে হবে। পাশাপাশি আমাদেরকে সফলতা নিয়ে অসম্পূর্ণ থাকার পরও আমাদেরকে সন্তুষ্টিতে থাকতে হবে। এই আধুনিক সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের দুনিয়া হয়ে গেছে একটি কম্পিউটারের স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ, একটি মোবাইল ফোনের স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু এই স্ক্রিনে কি থাকে সেই বিষয়টা না যদি আমরা চিন্তা করি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। এই স্ক্রিনে থাকে সাফল্য কথা, আর যদি দুঃখ কষ্ট থাকে সেগুলো শুধু দুঃখেরই কথা থাকে। এই গল্পগুলো যারা করে তারা কিন্তু অধিকাংশই অভিনয়, নাটকের মতো অভিনয়। হয়তো নাটকটা টেলিভিশনের নাটক অথবা সিনেমার নাটক নয়, কিন্তু এটা জীবনের নাটক। সবাই শুধু নিজের সফলতার কথা বলে, যেই সফলতাগুলো আমরা বিশ থেকে ত্রিশ বছর আগে একসঙ্গে কখনোই দেখতে পারতাম না। আমরা একটু এদিক ওদিক করে টুকিটাকি একটা দুইটা করে গল্প জানতাম, কিন্তু আধুনিক এই যুগে আমরা হাজার হাজার গল্প প্রতিদিন প্রতি মুহূর্তে যে কোনো সময় দেখে অনুপ্রাণিতও হই। পাশাপাশি আমরা কিন্তু অনেক সময় নিজের অজান্তেই হিংসা, বিদ্বেষ, ঘৃণা এবং হেটিজম অনেক সময় অতিরিক্ত জানার কারণে আমাদের মাথা আমাদের জীবনের জন্য যেভাবে কাজ করা দরকার সেভাবে কাজ করতে পারে না। সুতরাং আমার অনুরোধ রইল, অবশ্যই স্ক্রিনকে দেখবেন, অবশ্যই মোবাইল ফোনের স্ক্রলিং করবেন, কিন্তু সেটা যেন আপনার স্বাভাবিক জীবন, স্বাভাবিক সুখ, স্বাভাবিক আস্থা, স্বাভাবিক সুক্রিয়াকে নস্যাৎ না করে। যদি এটা করে তাহলে সর্বনাশ হয়ে যাবে। তাহলে আপনি আপনার জীবনের প্রয়োজনীয় প্রেরণা, প্রয়োজনীয় সময়, প্রয়োজনীয় উৎসাহগুলো হারিয়ে ফেলবেন। আমার জীবনের কথা বলি, দুই হাজার আট সাল থেকে আমি ফেসবুক ইউজ করি এবং দুই হাজার এক সাল থেকে ইন্টারনেট ইউজ করি। দুই হাজার এক সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত ইন্টারনেট নিয়ে অবশ্যই অনুপ্রাণিত, উৎসাহিত এবং উল্লাসিত ছিলাম, কিন্তু কখনোই এত বেশি পরিচিত হয় না যেমনটা হয়েছি দুই হাজার আট সালের পর থেকে। মূল কারণ হলো প্রতিদিন একসঙ্গে হাজার হাজার সাফল্য কথা দেখেছি, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ, অমুক কোটি টাকা রোজগার করে ফেলছে ফেসবুক থেকে, ইউটিউব থেকে, অমুক অনলাইনে সাকসেস হয়ে গেছে, তমুক এটা করেছে সেটা করেছে। আমি এই ঘটনাগুলোকে সত্য ঘটনা মনে করে অনেক সময় নিজেকে ইনফিনিটি কমপ্লেক্সে ভুগতাম এবং সে ভোগার কারণে আমার আস্থা, আমার সন্তুষ্টিগুলো নষ্ট হয়ে গেছিলো। এতদিন পরে ইন্টারনেট নিয়ে গবেষণা করে এবং কী ধরনের নিউজ বিশেষ করে বাংলাদেশে ফেসবুকে এবং ইউটিউবে প্রকাশিত হয় সেগুলো দেখার পর আজকে আমি নিজের অবস্থান আবার পরিষ্কার করলাম। লক্ষ্য করবেন পৃথিবীর অন্য দেশে খুব বেশি হয় না, বিশেষ করে আমি জাপান এবং বাংলাদেশের তুলনা করে দিতে পারি। এখানে কেউ কখনো বলে না ফেসবুকে আজকে আমি এই মাসে দশ লাখ টাকা ইনকাম করেছি, আমি ইউটিউবের টাকা দিয়ে মাকে ডায়মন্ড কিনে দিলাম, এইসব কথা কখনোই জাপানের ফেসবুকে বলে না। কিন্তু বাংলাদেশের ফেসবুকে অহরহ বলে কিভাবে ফেসবুক থেকে আপনি লক্ষ কোটি টাকা ইনকাম করতে পারবেন, কিভাবে ইউটিউব থেকে আপনি বিলিয়নিয়ার হতে পারবেন, এইসব কথাবার্তা শুধু বাংলাদেশেই লক্ষ্য করা যায়। অনুরোধ রইল, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব সব ইউজ করবেন বাস্তব জীবনের সাথে সামঞ্জস্য রেখে, না হলে আপনি পাওয়ার পরেও না পাওয়ার বেদনায় থাকবেন। আপনার গুণাগুণ থাকার পরেও আপনি কখনোই সুখ ও শান্তি পাবেন না। নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন নষ্ট করে কখনোই এই অনলাইনের গল্পগুলো থেকে পরিচিত হবেন না। ধন্যবাদ।